আর বিয়ের আগে সে হচ্ছে আমাকে ধর্ষণ করে তারপর হচ্ছে আমি তাকে ধর্ষণ মামলা তার নামে ধর্ষণ মামলা দেওয়ার পরেই কোর্ট রায় হয় আমাদের বিয়ের তারপরেই হচ্ছে সে আমাকে বিয়ে করে আমার বাচ্চাটা পৃথিবীতে আসার আগেই তার দুই চোখের আলোটাই নিবেদা হয়েছে কেন আমার বাচ্চাকে হচ্ছে আমার হাজব্যান্ডের বিরুদ্ধে আমি একটা ধর্ষণ মামলা দিয়েছিলাম বিয়ের আগে আমাদের বিয়ের আগে সেই ধর্ষণ মামলাটা আমি তুলতে না কেন এর জন্য আমাকে খুব মারধর করা হয় আমার প্রেগনেন্সি আরমাত্র বিশ পঁচিশ দিনের মতো বাকি তখন আমাকে খুব প্রেশার দেয় ধর্ষণ মামলাটা তোলার জন্য আমি যখন বলছি যে আমাকে একটু সময় দেন দুই মাস কারণ আমি বিয়ের পর হচ্ছে থাকি মহাময় আর ধর্ষণ মামলাটা হচ্ছে ঢাকা নারায়ণগঞ্জ তো অনেক লং জার্নি এর জন্য আমি বলছি যে আমাকে একটু সময় দেন আমার বেবিটা ঠিকঠাক মতো হোক তারপরে আমি মামলাটা তুলে দেবো কিন্তু আমাকে সেই সময়টা দেয়নি আর বিয়ের আগে সে হচ্ছে আমাকে ধর্ষণ করে তারপর হচ্ছে আমি তাকে ধর্ষণ মামলা তার নামে ধর্ষণ মামলাটা দেওয়ার পরেই কোর্ট থেকে রায় হয় আমাদের বিয়ের তারপরেই হচ্ছে সে আমাকে বিয়ে করে না না উঠাই নিয়ে না আমাকে তার বড় ভাইয়ের বাসায় দাউত দিয়ে নিয়ে গেছে দাওত দিয়ে নিয়ে গিয়ে খাবারের সাথে অচেতনের হওয়ার কিছু মিলে খাওয়ায় দেন আমাকে ধর্ষণ করে না আমাদের রিলেশন ছিল না এমনি আমি আমার হাজব্যান্ডকে চিনতাম বিয়ের আগে তো তার ফ্যামিলি থেকে বিয়ের দিছিল দিয়েছিলো পারিবারিকভাবে কিন্তু আমার হাজব্যান্ড আমার বয়স হচ্ছে এর জন্য আমি তার প্রিপোজার অ্যাকসেপ্ট করে নেই না করে দিছি এই কারণেই হতবা তারা মিথ্যা কথা বলে দাও দিয়ে আজকে এই ঘটনাটা ঘটাইছে আমার মূল দাবি আসামির কারণে আমার সন্তানটা মারা গেল তারা আমার একে একে দুইটা সন্তান মেরে ফেলছে তাদের অত্যাচার সহ্য করতে না পেরে আমার আম্মা বিষ খেয়ে আত্মহত্যা করছে আমি আমার বিচার চাই আমি তা আপনাদের কাছে টাকা পয়সা চাই না ভাত চাই না কাপড়ও চাই না আমি আপনাদের সবার কাছে সরকারের কাছে দুই হাত তুলে দাবি করতেছি আপনারা আমার ন্যায্য বিচারটা আমাকে পাওয়া দেন আর কোনো মাকে বিষকে এত না করতে আমি জানি না সে কোথায় আছে সে গত পরশু দিন হচ্ছে যৌতুক মামলার ধার্য তারিখ ছিল সে আইসা কোটে স্যারেন্ডার করে জাবিন নিয়ে চলে গেছে দেন আমরা তখন খেয়াল করতে পারিনি বা আমার লয়ারও এটা খেয়াল করে নাই সে দুই আমাকে তালাক দিছে আরও চার মাস আগে চার মাস আগে যদি সে আমাকে তালাক দিয়ে থাকে আমি তো জানি না আমি এখনো ডিভোর্স লেটার হাতে পাইনি সে জানুয়ারি মাসে আমার সাথে সংসার করছে আমরা এক বাসায় ভাড়া ছিলাম ঢাকাতে ওইখানে পালা গেছে তাহলে সে আমার সাথে সংসার কীভাবে করলো তাহলে জেনে শুনে সে দ্বিতীয়বার আমাকে আবার ধর্ষণ করলো না কেন আমি আমার বিচারটা চাই ভাইয়া আপনারা আমাকে আমার নেতৃত্ব দিয়েছে তা আমি জানতাম আমি জানি আমি এখনও তালাকের কাগজ হাতে পাইনি আমি গতকালকে তালাকের কাগজ কোডের মাধ্যমে আমি তুলেছি তারা যেটা করে সাবমিট করছে ওই কাগজ ওইখানেও তারা জজ সাহেবের সাথেও তার সে জালিয়াতি করছে সে আমাকে রানিং মাসের ওইখানে আমরা তালাকের কাগজ তুলে দেখি দুই হাজার পঁচিশে দু তারিখ সে ফেব্রুয়ারি মাসের ষোলো তারিখ সে আমাকে তালাকের কাগজ সাইন করে আমার বাড়িতে পাঠায় অথচ আমি তালাকের কাগজ হাতে পাইছি দুই হাজার চব্বিশে এই কাগজে সে জজ সাহেবকে দেখায় সে জামিনে বেরোছে তাহলে কি এটা জজ সাহেবের সাথেও তারা প্রতারণা করবো না আসামি এত বড় ক্রাইম করার পর সে কেমনে ঘুরে বেড়া বেড়া আমি এটা জানি না